জানো তো আজকের ব্লগটা না ঠিকভাবে ভালো করে তুলতেও পারিনি, এতটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে সবটা গেছিলো যে ভালোভাবে যে আমি একটু video ক্লিপসগুলো অ্যাড করব সেটা আর হয়ে উঠলো না। একেই তো বৃষ্টি হচ্ছিল বাইরে ঝমঝমিয়ে, তার মধ্যে হঠাৎ করে কাকার সঙ্গে একটুখানি কথা হচ্ছিল ফোনে, তারপরেই বললাম যে লুচি আলুর দম খাবে, তো কাকা বললো হ্যাঁ কর তাহলে। তো তারপরে তো সঙ্গে সঙ্গে লেগে পড়লাম লুচি আর আলুর দম করতে। বৃষ্টির দিনে লুচি খেতে তো ভালোই লাগে, আর খিচুড়িও ভালো লাগে যদিও। তারপরে ঝপাঝপ করে তো করতে শুরু করলাম, তখন তো আমি টিউশন পড়াচ্ছিলাম, তো পড়ানো হয়ে গিয়েছিলো। আর তাড়াতাড়ি করে এসে এদিকে আদা রসুন পেঁয়াজটাকে পেস্ট করে নিলাম, টমেটো কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি, আর এদিকে আলুটাও কেটে নিয়েছি। আলুটা আবার বড় করে কাটিনি কেন কি, যদি এটা বেশি করে বড় করে কাটতাম তাহলে সেদ্ধ হতে সময় লাগতো, ওই কারণে অল্প অল্প ছোট ছোট করে কেটেছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এখানে দেখো না আদা রসুন পেস্ট করেছি, এখানে গোটা একটা আদা তো রয়েই গেছে, সেটাকে তুলে ফেলে দিলাম। আর দেখো পুরো রান্নাটা তো আমি দেখাতে পারিনি, আলুটাকে দেখো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মোটামুটি আলুর দম তো ওদিকে অর্ধেকের বেশি রেডি হয়ে গেছে। আর বৃষ্টিতেই দেখো ও টাকা দিল যে চপ নিয়ে আয়, তো তারপরে ভাই গিয়ে চপ নিয়ে এলো, আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এলো, মুড়ি চানাচুর মাখা হলো। আর আমার স্টুডেন্টও ছিল, ওকেও তারপরে দুটো সিঙ্গারা দিয়েছিলাম, প্রথমে একটা খেয়েছিল, পরে আরেকটা দিয়েছি। আর আমরাও তারপরে দুটো দুটো করে সকলে, তবে আমি না সিঙ্গারা খাই না, আমি হচ্ছে চপ খাই ভালো, তো ওই জন্য আলুর চপ এনেছিলো আমার জন্য, তো আমি সেটাই খেয়েছিলাম। আর এই দেখো ও তো বসে বসে ফিল নিচ্ছে, বসে বসে ওখানে পড়া তো হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছে আর ওখানে সিঙ্গারা খাচ্ছে, বেশ দারুণ একটা ফিলিংস বলো। আমরা যখন আগে ছোটোবেলায় পড়তে যেতাম এরকম বৃষ্টি পড়লে কী যে ভালো লাগতো, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, আর ওদিকে দেখো ওরা তো চেস খেলছিল আর কি। আর এদিকে আমি লুচিটা ভাজতে চলে এলাম, কারণ কি কাকাকেও দোকানে পাঠাবো দিয়ে, আর এদিকে ভাইয়ের জন্যও বাবার দোকানে দিয়ে পাঠাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করেই করছিলাম। আমরা তো একটু দেরিতেই খাবো রাত্রেবেলাতে, কিন্তু বৃষ্টির মধ্যে কতক্ষণই বা দোকান খোলা রাখবে বলো, তো সেই জন্য তাড়াতাড়ি করে করছিলাম। তো আটটা সাড়ে আটটার মধ্যে তো হয়ে গেছে, মোটামুটি দেড় ঘন্টার মধ্যে সব কমপ্লিট করে ফেলেছি। আর সেদিন না এতটা ভালো লেগেছে কালকে, প্রতিটা লুচি ফুলেছে দেখো, প্রতিটা লুচি। আর সাদা লুচি দেখবে খেতে বেশ ভালো লাগে, বেশ সাদা সাদা হবে, কোনো রকম শক্ত না, ভীষণ নরম হয়েছিল। আসলে ময়দাটা অনেকক্ষণ মেখে রেখেছিলাম তো, তো সেই জন্যই হয়েছিল। আর সকলে খেয়ে খুব ভালো বলেছে, কাকা থেকে বাবা মা আমার দেওর ভাই সকলে, আর ও কিন্তু সকলেই ভালো বলেছে। তা ভালো বললে পরে একটু মনটাও ভালো হয়ে যায় আর কি। তো এই দেখো আমি এখানে বাটিতে সব গুছিয়ে রেখেছি কাকার জন্য, আর এদিকে বাবার দোকানে দেবে সেইটা, আর ভাইয়ের জন্য দুটো সিঙ্গারা পাঠিয়েছিলাম। তো তারপরে ও তো গেল। আমি যদিও তাড়াহুড়ো করে করেছিলাম এই কারণে যে যদি আবার কারেন্ট চলে যায় তখন কিভাবে করব। তো এই দেখো ড্রিল মেশিন দিয়েও একটুখানি ড্রিল করে দিল, কেন কি কিছু কিছু জায়গাতে ফটো টটো লাগাবো বলে সেই জন্য। আর দেখো রাত্রেবেলা তো ওদেরও খেতে দিয়ে দিয়েছি, আমিও বসবো এরপরেই। তো তারপরে ওরা তো খেয়ে নিল। আর কাকা আবার ফোন করে বললো তোর জন্য আমি ঘুগনি আর পাউরুটি পাঠাবো। তো ঘুগনি পাউরুটি তো খেতে আমি ভীষণ ভালোবাসি, বাজারেরগুলো বাজারের দোকানেরগুলো খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমার জন্য আবার দিয়ে গেল সকালবেলাতে। তো আমি সকালবেলাতে এটা দিয়েই টিফিনটা করলাম। তো তোমাদের এই মিনি ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।